মেয়ে বলছিল আমরা শপিংয়ে গিয়েছিলাম, তো হ্যাঁ শপিং মানে টুকটাক কেনা, বাচ্চাদের কেনাকাটি করতে গেছিলাম, বাচ্চা শাশুড়ি মা। তো দেখো কি কি কিনে আনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, দেখতে পাচ্ছ আমাকে? তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো বয়স বয়স্ক মানুষ, দেখো শাড়িটা কেমন লাগছে। এই এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, কেমন লাগছে বলো? ঠিক আছে, পরে গুছাবো থাকো। আর আমি হচ্ছে অষ্টমী পুজোতে পুষ্পাঞ্জলি দেবো বলে একটা শাড়ি কিনেছি, বেশি টাকা নয় গো, কম টাকা, লাল পাড় শাড়ি। এই এটা খুলছি না, কেমন হয়েছে বলো জানি না। লাল পাড়, পুরো লাল লালে, আর দুটো প্রিন্ট করা আছে। এটা পুজোতে আমি অষ্টমীতে পরার জন্য কিনেছি, ঠিক আছে? অষ্টমীতে পুজো দেবো বলে ভালো লাগছিল শাড়িটা, তাই নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এরপর এটা হচ্ছে আমাদের বাড়ির ছেলে, মানে আমার ভাসুরের ছেলের জন্য নিয়েছি। এই যে ছেলেদের জামার কি হয়, এই যে এই গেঞ্জিটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই কটনের প্যান্টটা। ছেলেদের প্যান্টটা কি দেখাবো বলো? এই যে এইটা নিয়েছি আমার ভাইপোর জন্য, তার সাথে কটনের প্যান্ট, ঠিক আছে? আর হ্যাঁ, আর আচ্ছা হ্যাঁ, আর একটা নিয়েছি আমার নিজের দাদুর জন্য। বয়স্কদের কি বলতো সেম জিনিস, একই জিনিস, এই পাঞ্জাবি আর কি, ফতুয়া পাঞ্জাবি টাইপের। তো কালারটা কেমন হয়েছে বলো, বয়স্ক তো। তো এই মোটামুটি এখনো পর্যন্ত এই কেনাকাটা এখনো বাকি আছে। তো চলো টুকটাক, বেশি তো আমরা কিনতে পারবো না বা বেশি দামি কিনতে পারবো না, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। Tata, bye, good night.